তো সো হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। তো বাংলাদেশে এমন একটি নতুন জিনিস লঞ্চ করছে ভাই, আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, ঠিক আছে? তো আমি বিশ্বাস করেন, আমি সত্যি কথা বলতেছি, যেসব ভাই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করছে, আমার কথা যদি মিথ্যা হয় আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যাবে গাইস, ঠিক আছে? তো সো আমি যা বলবো গুরুত্বপূর্ণ কথা, ঠিক আছে? আজকে আমাদের শুক্রবার, ঠিক আছে? আজকে শুক্রবার সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের নেট ফ্রি, ঠিক আছে? আমাদের বাংলাদেশে লঞ্চ করছে নতুন একটি জিনিস। বিশ্বাস না হলে আপনার মোবাইল আপনি চেক করেন, আপনার কাছে মোবাইল আছে, আপনি চেক করে নিতে পারেন, ঠিক আছে? আপনার ডাটা কালেকশন আপনি ওকে করেন, ঠিক আছে? ডাটা কালেকশন আপনি ওকে করেন, করে আপনি নেট চালান, দেখেন এমবি না থাকলেও নেট চলবে গাইস। কি বলতেছি, আজকে শুক্রবার সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফ্রি নেট চালান আপনারা, মোবাইলে ফ্রি নেট চালান, ফ্রি সব কিছু ডাউনলোড করেন। বিশ্বাস না হলে আপনি ডাটা চালু করেন, করে দেখতে পারেন যে আসলে সত্যি কি মিথ্যা। যদি মিশা হয়, যদি না হয় তো আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যান, ঠিক আছে? আমি যা বলতেছি গুরুত্বপূর্ণ কথা, আপনারা দেখেন, চেষ্টা করেন, আপনারাও চালাতে পারবেন ফ্রিতে, ঠিক আছে? আজকে শুক্রবার সকাল 6টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ফ্রি চালাতে পারবেন এটা, আপনারা বিশ্বাস না করলে দেখেন। আর যদি আমার এই কথা সত্যি হয় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে ভালো ভালো রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হবো। আমি তারেক। সো সবাই ভালো থাকুন।